ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, চতুর্দশ পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে। তান্ত্রিক ভক্ত ও সংসার, নির্লিপ্তের ভয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে নিজের ঘরে আহ্লান্তে কিঞ্চিত বিশ্রাম করিয়াছেন করিতে আসিয়াছেন। রাখাল, হাজরা, রামলাল প্রভৃতি ঠাকুরের কাছে আজকাল থাকেন। আজ রবিবার সতেরোই জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, চৌঠা আষাঢ়, জ্যৈষ্ঠা শুক্ল দশমী দ্বাদশী। রামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। জনকাদি জ্ঞান লাভ করে সংসারে এসেছিলেন, তবুও হয় নিষ্কাম সংসারীরও ভয়। ভৈরবকে দেখে জনক মুখ হেঁট করেছিল, স্ত্রী দর্শনে সংকোচ হয়েছে। ভৈরবী বললে, ভৈরবীকে দেখে জনক মুখ হেঁট করেছিল। ভৈরবী বললে, জনক, তোমার দেখছি এখনো জ্ঞান হয় নাই, এখনো তোমার স্ত্রী পুরুষ বোধ রয়েছে। কাজলের ঘরে যতই শিয়ানা হও না কেন, একটু না একটু কালো দাগ গায়ে লাগবে। দেখছি সংসারীভুক্ত যখন পুজো করছে গরদ পরে, তখন বেশ ভাবটি, এমনকি জলযোগ পর্যন্ত এক ভাগ, তারপর নিজ মূর্তি আবার রজতম। ওই যখন পোশাকটি পরে আছে তখন অন্য ভাব, তারপর জলযোগ হয়ে যাওয়ার পর আবার আবার নিজ নিজ মূর্তি। সত্যগুণে ভক্তি হয়, কিন্তু ভক্তির সত্য, ভক্তির রজ, ভক্তিতম আছে। ভক্তির সত্য বিশুদ্ধ সত্য, এ হলে ঈশ্বর ছাড়া কিছুতেই মন থাকে না, কেবল দেহটা যাতে রক্ষা হয় ওইটুকুই শরীরের উপর মন থাকে। পরমহংস তিন গুণের অতীত, তার ভিতর তিন গুণ আছে আবার নাই। ঠিক বালক যেমন কোনো গুণের বশ নয়, তাই ছোট ছোট ছেলেদের পরমহংসরা কাছে আসতে দেয়, তাদের স্বভাব আরোপ করবে বলে। পরমহংস সঞ্চয় করতে পারে না, এরা সংসারীদের পক্ষে নয়, তাদের পরিবারের জন্য সঞ্চয় করতে হয়। তান্ত্রিক ভক্ত, পরমহংসের কি পাপ পুণ্যবোধ থাকে? রামকৃষ্ণ, কেশব সেন ওই কথা জিজ্ঞাসা করেছিল। আমি বললাম, আরও বললে তোমার দলটল থাকবে না। কেশব বললে, তবে থাক মহাশয়। পাপ পুণ্য কি জানো? পরমহংস অবস্থায় দেখে, তিনিই সুমতি দেন, তিনিই কুমতি দেন। তিতো মিঠে ফল কি নেই? কোনো গাছে মিষ্টি ফল, কোনো গাছে তিতো বা টক ফল। তেমনি তিনি মিষ্টি গাছ আম গাছও করেছেন, আবার টক আমড়া গাছও করেছেন। তান্ত্রিক ভক্ত, আচ্ছা আজ্ঞা হ্যাঁ, পাহাড়ের উপর দেখা যায় গোলাপের ক্ষেত, যতদূর চক্ষু যায় কেবল গোলাপের ক্ষেত। রামকৃষ্ণ পরমহংস, পরমহংস দেখে এসব তার মায়ার ঐশ্বর্য, সৎ ঐসৎ অসৎ, ভালো মন্দ পাপ পুণ্য সব বড় দূরের কথা। এ অবস্থায় দলটল টেকে না। তান্ত্রিক ভক্ত ও কর্মফল পাপ পুণ্য, সিন অ্যান্ড রেসপন্সিবিলিটি। তান্ত্রিক ভক্ত, তবে কর্মফল আছে? রামকৃষ্ণ, হ্যাঁ তাও আছে। ভালো কর্ম করলে সুফল, মন্দ করলে কুফল। লঙ্কা খেলে ঝাল লাগবে না, এসব তার লীলা খেলা। তান্ত্রিক ভক্ত, আমাদের উপায় কি? কর্মের ফল তো আছে। রামকৃষ্ণ, থাকলেই বা, তার ভক্তের আলাদা কথা। এই বলিয়া গান গাহিতেছেন। মনে রে কৃষিকাজ জানো না, মনরে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা, মনে রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তো রূপ হবে না, সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। গুরু দত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না, একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। আবার গান গাহিতেছেন। সমন আসবার পথ খুঁজেছে, আমার মনের মন্দ খুঁজে গেছে, ওরে আমার ঘরের নবদ্বারে চারি শিব চৌকি রয়েছে, এক খুঁটিতে ঘর রয়েছে, তিন রজ্জুতে বাঁধা আছে, সহস্র দল কমলে শ্রীনাথ অভয় দিয়ে বসে আছে। কাশীতে ব্রাহ্মণী মরুক আর বেশ্যাই মরুক, শিব হবে। যখন হরিনামে কালী নামে রাম নামে চোখে জল আসে, তখনই সন্ধ্যা কবচাদির কিছুই প্রয়োজন নেই, কর্মত্যাগ হয়ে যাবে। কর্মের ফল তার কাছে আসে না, যায় না। ঠাকুর আবার গান গাহিতেছেন। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। কালীপদ সুধা হ্রদে চিত্ত ভরিলয়, যদি চিত্ত ডুবে যায় তবে পূজা হোম যাগযজ্ঞ কিছুই কিছু নয়। ঠাকুর আবার গাহিতেছেন। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফিরে কবু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাস আদি কাশী কাঞ্চিকে বাঁচায়, কালী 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 বলে আমায় অজপা যদি ফুরায়, তাতে মগ্ন হলে আর অসমুদ্ধি পাপ বুদ্ধি থাকে না।
তাতে মগ্ন হলে আর অসম বুদ্ধি, পাপ বুদ্ধি থাকে না। তান্ত্রিক ভক্ত, আপনি যা বলছেন বিদ্যার আমি থাকে। রামকৃষ্ণ, বিদ্যার আমি, ভক্তের আমি, দাস আমি, ভালো আমি থাকি, বজ্জাত আমি চলে যায়। তান্ত্রিক ভক্ত, আজ্ঞা, আমাদের অনেক সংশয় চলে যায়। শ্রীরামকৃষ্ণ, আত্মার সাক্ষাৎকার হলে সব সন্দেহ ভঞ্জন হয়। তান্ত্রিক ভক্ত ও ভক্তির তম হাবাতের সংশয় অষ্টসিদ্ধি। ভক্তির তম আন বলো কি, রাম বলেছি, কালী বলেছি, আবার আমার বন্ধন, আবার কবার কর্মফল। ঠাকুর আবার গাহিতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এদিন কারো তারো কেমনে জানা যাবে গো শঙ্করী। না গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপান যদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেকে আমা ব্রহ্মপদ দিতে পারি। রামকৃষ্ণ আবার বলে দিয়েছেন, বিশ্বাস বিশ্বাস। গুরু বলে দিয়েছেন রাম সব হয়ে, রামই সব হয়ে রয়েছেন। ওহি রাম ঘাট ঘাট মে লেটা। কুকুর রুটি খেয়ে যাচ্ছে, ভক্ত বলছে রাম দাঁড়াও দাঁড়াও, রুটিতে ঘি মেখে দেই। এমনি গুরুবাক্যে বিশ্বাস। হাবাতেগুলোর বিশ্বাস হয় না, সর্বদাই সংশয়। আত্মার সাক্ষাৎকার না হলে সব সংশয় যায় না। শ্রদ্ধা ভক্তি, কোনো কামনা থাকবে না, সেই ভক্তি দ্বারা তাকে শীঘ্র পাওয়া যায়। অনিমাদি সিদ্ধি এসব কামনা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই অনিমাদি সিদ্ধাই, একটিও থাকলে ঈশ্বরলাভ হয় না, একটু শক্তি বাড়াতে পারে। তান্ত্রিক ভক্ত আজ্ঞে, তান্ত্রিক ক্রিয়া আজকাল কেন ফলে না? রামকৃষ্ণ, সর্বাঙ্গীন হয় না আর ভক্তিপূর্বক হয় না, তাই ফলে না। এইবার ঠাকুর কথা সাঙ্গ করিলেন, বলিতেছেন ভক্তিই ছাড়, ঠিক ভক্তের কোনো ভয় ভাবনা নেই, মা সব জানে। বিড়াল ইঁদুরকে ধরে এরকমই করে, কিন্তু নিজের ছানাকে আর একরকম করে। এই নিয়ম। আজ এই পর্যন্তই। আগামী পর্বে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে রাখাল, রাম মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং শ্রীরামকৃষ্ণায় নমঃ।
ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবং অন্যান্য কিছু যদি কোনো ধর্মগ্রন্থ পাঠ শুনতে চান, কোনো কবিতা শুনতে চান, অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন। আপনাদের অনুরোধ আমি নিশ্চয়ই রাখার চেষ্টা করব। আপনাদের লেখা কবিতাও যদি শুনতে চান আমার আবৃত্তির মাধ্যমে অবশ্যই পাঠাবেন। ধন্যবাদ। জয় রাধে।